আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা। ঈদেরখুশি সবার সাথে একটু ভাগাভাগি করতে আমাদের গ্রামে প্রত্যেক বছরই একটা খেলাধুলার আয়োজন করা হয় ঈদের দিন। সেটা ঈদুল ফিতর হোক বা ঈদুল আজহা হোক, যে কোনো ঈদেই আমরা সবাই মিলে ছোট বড় ভাগাভাগি বা বিবাহিত অবিবাহিত দল নিয়ে আমরা একটা খেলাধুলা করে থাকি। এবারও তার ব্যতিক্রম হয় নাই। আসলে প্রতিবার খেলাতে যায় একটাই ঝামেলা হয়, সেটা হচ্ছে আমাকে নিয়ে, আমি বিবাহিত দলে খেলবো না অবিবাহিত দলে খেলবো। আসলে বিয়ে করি নাই ঠিক আছে, বাট আমার সাথে বা আমি যাদের সাথে খেলি তারা সবাই বিয়ে করছে, যার ফলে আমাকে ওদের সাথেই খেলতে হয় আর কি। অবশেষে অনেক জল্পনা কল্পনা শেষে আমি বিবাহিত দলেই গেলাম। আর যেহেতু আমরা ব্যাটিং করতেছি সেই ক্ষেত্রে আমাকে আম্পায়ারের দায়িত্ব পালন করতে হচ্ছে। খেলা শুরু হয়ে গেছে, বিবাহিত দল ভার্সেস অবিবাহিত দল। আমরা বিবাহিতরা ব্যাটিং, অবিবাহিতরা ফিল্ডিং। 14 ওভারে করে খেলা হয়। 14 ওভারে আমরা টার্গেট দিয়েছিলাম 171 রানে। সেই ক্ষেত্রে অবিবাহিত দল মনে হয় 111 রানে অল আউট হয়েছিল, তার মানে বিবাহিত দল জয়লাভ করে। যাই হোক, হার জিত বড় কথা না, সবাই মিলে একটা আনন্দ করছি এটাই বড় কথা। একটা দিন সবাই মিলে আসলে এখানে খেলার ম্যাক্সিমাম আমরা যারা বাইরে থাকি বা কর্মক্ষেত্রেই হোক, ছাত্রর জন্য পড়াশোনার জন্যই হোক, আমরা যারা বাইরে থাকি তারা ঈদের দিন অবশ্যই বাড়িতে আসি, আর আসলে এই খেলাধুলাটা করে থাকি আর কি। টাকাটা আসলে মুখ্য বিষয় না, কিছু হালকা পাতলা হয়তো 7 আপ বা পানি জাতীয় ইয়ে দিয়ে খেলা হয়, কিন্তু মূল কথা হচ্ছে আমরা সবাই মিলে একটা ঈদের খুশিটা ভাগাভাগি করে নিই একে অপরের সাথে। সবাই মিলে একটা খেলাধুলা করতেছি, একটা ভ্রাতৃত্ববোধ আমাদের মাঝে আসে। আমরা গ্রামেরই সবাই ছোট ভাই, ব্রাদার, ভাস্তা, চাচা, আমরা এভাবে সবাই একসাথেই খেলাধুলা করে থাকি। তো খেলাধুলা শেষ, যেহেতু আমরা জিতছি, আর আমি যে অটো ভ্যানেতে গেছিলাম সে অটো ভ্যানটা ছিল সম্পূর্ণ অবিবাহিত ছেলেপেলে, যার ফলে সবাই বলতেছিল সামনে বিবাহিত লোক আছে তাকে নেমে দাও। কিন্তু আসলে করার কিছু নেই, আমি যেহেতু বাইকে যাই নাই অটোতে গেছি, তাই ওদের সাথে আসলাম। পাশে ছোট ভাই তারাজুল গাড়ি চালাচ্ছিল, ভাই বলতেছে ভাই আমাকে একটু গাড়িতে দেখায়েন। সর্বোপরি আজকের দিনটা মোটামুটি ভালোই কেটেছে। তাহলে আবারও ঈদের শুভেচ্ছা, eid mubarak জানিয়ে আজকের মতো শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।